thank <laughs> you ঠিক থাকবে কিন্তু একদিন কোন দিক দিয়ে যে কি একটা বের হয়ে যাবে আর নড়াচড়ার কোন ক্ষমতা আমাদের থাকবে যত ক্ষমতার মালিক হবে হ্যাঁ আপনাকে যে একদিন দাঁড়ায় বলছিল চিনো আমার চিনো এখানে ধরে বলছে না অনেকেই আমাকে চিনো এ আমাকে চিনো এটা বলার মতো অনেক লোক কবরে শুয়ে গেছে আরে নাই একদিন আমরাও আজকে যে অপরের মানুষের উপরে জুলুম করেন একদিন তিনিও থাকবেন না তার কবরের উপরে ঘাস জন্মাবে একটা সময় কবরের মাপটাও নষ্ট হয়ে যাবে ঠিক না কবরের মাপটা আপনি যান ঢাকায় আজমপুর গুরুস্থান আজিমপুর গুরুস্থানে অনেক কবরে কোন অস্তিত্ব রাস্তার পাশে অনেক কবরস্থান আছে না সরকারি এল জি একবারে সব ভ্রমণ করে গেছে এখানে যে কেউ ছিল তারও কোনো অস্তিত্ব এটাই তো কেউ মত এর সত্য আর কি আছে পৃথিবীর সবচেয়ে চূড়ান্ত পর্যায়ের সত্য হইল একদিন আমাকে মৃত্যুর সাথ রাখিতে পারবে না কেহ রাখিতে পারবে না কেহ করিলে শক্তি অমন পাখিরে চিঠি দিয়া হইবে ডাকাতি একদিন চিঠি দিয়া াতি গ্রামবাসী রে চিঠি দিয়া হয়ে চিঠি দিয়া বেডা বেড়ে জানিনা আপনি মোসানবির ঘটনাটা বলেছেন খুব ভালো লাগলো একটা আমার ভিতরে আরেকটা ছিল মোসানবী বলছেন আপনার কথাটা সঠিক এখানে হাত দিয়েও আমার সাজে না তারপর আপনাদের এরকমটা কেউ শুনেছেন মোসানবে আজরাইলকে বলেছিল আজরাইল আল্লাহ আমাকে বলছে চিঠি দিবে চিঠি আমাকে দেয় নাই আপনাদের জানা আছে কি আমি বুঝাতে পারতেছি কি তখন আজরাইল বলছেন আপনাকে আল্লাহ চিঠি দিয়েছেন আল্লাহর চিঠির ভাষা আপনি বুঝেন নাই বলে কিসের চিঠি বলে আপনার মাথার সাদা চুলগুলো কালো চুলগুলো সাদা হয়ে গেছে এটা আপনার চিঠি আপনি অনেক দূর দেখতেন এখন কাছের কিছু দেখেন দূরের অনেক কিছু আপনি দেখেন না এটা আপনার চিঠি বার্তা আপনি অনেক দূর হাঁটতে পারতেন এখন চাইলেও অনেক কিছু করতে আপনার বার্তা চিঠি আপনি অনেক খাইতে পারতেন এখন চাইলেও অনেক কিছু খাইতে না পারেন না আপনার এই যে চামড়া চামড়া খুব টান টান ছিল দেখেন চামড়াটা এখন ঢিল হয়ে গেছে মোসানবি বলছেন আজরাই এগুলো যদি আল্লাহর চিঠি হয় আমি আল্লাহর চিঠির ভাষা বুঝি এখন আপনারা বিরক্ত হইতেছেন নাকি ওঠা বসাটা যেন একটু জানে না ছোট এখন আমার একটা প্রশ্ন যে বাচ্চাটা দুনিয়াতে আসছে সে তো কোনো চিঠি পায় নাই তার মাথার চুল তো সাদা হয় না তার চামড়া তো ঢিল হয় নাই তার চোখের শক্তি তো কমে যায় নাই পাঁচ বছরের বাচ্চার লাশও তো পৃথিবীতে আছে তাহলে সে কোন চিঠি পাইল আল্লাহ বুঝা দেয় মৃত্যু যখন ইচ্ছা তখনই আসতে শুধু বয়স হইলেই মরবে ছোট হইলে তুমি মরবে না এই কথাটাকে মিথ্যা করার জন্য আল্লাহ মা বাবাকে মায়ের কুল থেকে সন্তানটাকে নিয়ে যায় এটা আল্লাহর ক্ষমতা যার যার বাবা বাবা নাও ভাই কেড়ে নাও ভাই রেখে যার বোন কেড়ে নাও স্বামী রেখে যার স্ত্রী কেড়ে নাও স্ত্রী রেখে যার স্বামী কেড়ে নাও কেউ তো কিছু কয় না এই জন্য বাবা আলাউদ্দিন বয়তি বলছেন अॼु चिठी बीही ब्रमो मशीरे चिठी ॾियाई पे একজনে করবে কেউ পাইব না টে দুনিয়ার মানুষ যদি রাখে বেল একজনে পাইব না কেউ সেদিন তালার জায়গায় তালা রে তোমার সিন্ধুকের মাল চইলা না যাইব সেদিন তালার জায়গায় তালার সিদ্ধা সেদিন তালার জায়গায় তালার পরে সিদ্ধুকের মাল চলে যাবে গো কি করবে আত্মীয় স্বজন কি করবে আত্মীয় সজন কি করবে কি আত্মীয় গ্রামবাসী রে ছি ছি দিয়া হইবে না তাতে ছি ছি দিয়া হইবে না তাতেnabla পানি সেই দিন বন্ধ হবে তার ফোকনার যত বড় জোরের জোরো সাত সমুদ্রের পানি সেই দিন বন্ধ হবে তার কি করিবে গোড়া বন্ধু কি করিবে তার মরবে না সে মানে বড় হুশিয়ার কি করিবে গোলা বন্ধু কি করিবে তার মরবে না সে তুকা মানে বড় হুশিয়ার

এই দেহের তিনটা ভাগ আছে না দেহের তিনটা অংশ আছে না ছোট উপর অংশ মধ্য অংশ নিম্নভাগ মধ্য ভাগ নিম্নভাগ দিনের তিনটা ভাগ আছে সকাল দুপুর রাত রাতের ভাগ আছে সন্ধ্যারাত্র মধ্যরাত্র রাত্র এই পৃথিবীরও তিনটা কাল আছে এই যে এটা হলো কলির কাল শেষ জামান জামান ঠিক আছে না শেষ শেষ এটা হলো পৃথিবীর কাল কবে হবে এই পৃথিবী আল্লা মালিক ভালো জানেন কেউ জানেন না তিনি কিছু ইঙ্গিত দিয়ে গেছেন সংকেত দিয়েছেন মুসলিম মিলাতির জন্য জানান দিয়েছেন এই তারিখ এই দিন এই বিশেষ সময়ে কেমত হবে ছোট এটা একটা আলামত একটা নমুনা তিনি ধরিয়ে দিয়ে গেছেন দেখেন পৃথিবী শুক্রবারে কেমত হবে দশ তারিখে হবে কারণ দশ তারিখের ইতিহাস বিশাল দশ তারিখে পৃথিবী হয়েছে দশ তারিখে পৃথিবী ধ্বংস হবে দশ তারিখে ঈশা নবীকে আল্লাহ তুলে নিয়ে গেছেন দশ তারিখে ইউসুফ নবীকে কূপের মধ্যে ফেলানো হয়েছে দশ তারিখে ইব্রাহিম পায়গাম্বরকে আগুনের মধ্যে পালানো হয়েছে দশ তারিখে অনেক ইতিহাস তাই এই তারিখটা ইতিহাসের সবচেয়ে দশ তারিখে ছয় মাসের শিশু আলিয়াসগরকে খুন করা হচ্ছে দশ তারিখে নবীর বংশের তেহাত্তর জনকে নবীর স্ত্রীদেরকে আওলাদেরকে তাদের খাদেম যারা ছিল বেশিরভাগ নারী ছিল প্রত্যেককে দশ তারিখে হত্যা করা হয়েছে দশ তারিখের কাহিনী দশ তারিখটা আল্লাহর পছন্দের দিন তারিখটা এই নবীর উম্মতের জন্য নবীর বংশের প্রদীপ মওলাই ইমাম হোসাইন নবীর উম্মতের জন্য নিজের জীবনটাকে উৎসর্গ করে গেছেন শুভান কে বলে কে বলে কে বলে কারবালার জমিনে পানির অভাবে নবীর বংশ বিদায় হয়েছে পানির অভাবে কেন বিদায় হবে এটা ত্যাগ খাজা গরিব নওয়াজ বলছেন আমি তো মৌলা ইমাম হুসেন নই আমি মৌলা ইমাম হুসেনের গুলামেরও গুলাম আমি যদি আঙ্গুল দিয়ে সারা করি আনা সাগরের পানি আমার হাতের মধ্যে ঘটির মধ্যে আসতে পারে মিটে কথা খাজা বাবা বলছেন আমি মাওলা ইমাম হুসাইনের গোলামের ও গোলাম আমার আঙ্গুলের এর ইশারায় যদি আনাসাগরের পানি আসতে পারে মাওলা ইমাম ইশারা করলে পানির নহর বইয়ে যাবে কিন্তু কত হলো তটটা আমি খাম না তটটা bhi খাবো না তুই বেরাদার excess বেরাদার তটটা bhi নিব না এই তে এই সত্যের উপর অটল থেকেছেন এই জন্য মাওলাইমা হোসেন কে দশ তারিখে তার বলার মতো এটা বিশেষ একটা মহিমা আমি আর আমি আমি জানিও না এই গুণ কীর্তন প্রশ্ন করেছেন আমার প্রত্যেকটার কথার জবাব হাকিকতে আছে দেহের দেহের এই হায়াত নামের তেলটা যেদিন ফোরায় যাবে এই দহির পাগলার প্রদীপটাও সেদিন যাবে তাই পৃথিবী নামের এই পৃথিবী নামক গ্রহটা যেই দিন হায়াত শেষ হয়ে যাবে শেষ সময় আসবে আল্লাহ এটাকে করে দিবেন চাইলে আবার কোথাও না কোথাও আবার নতুন করে আবার প্রাণীর আগমন ঘটলেও ঘটতে এটা আল্লাহ চাইলে পারে গ্রামবাসীরা

Oh, yee, pey, da, কথা ধরো সঠিক পীরের কাছে যদি বায়াত হইতে পারো ওই দিন হইতে হইবা তুমি খাঁটি মুসলমান সাফায়ত করবে না আমার হাবিব দুজাহান ওই দিন হইতে হইবা তুমি খাঁটি মুসলমান সাফায়ত করবে না আমার নবী দুজাহান সেদিন সমনে সে হইলে খারাপ

এইভাবে পালা দিলেন পালা মন্দ নয় আমার একটি কথা থাকিবে বিষয় এইবার আমাদের দেশে আমরা ছাগল ভেড়া বকরি খুব কম আছে কিন্তু ছাগল বেশি এটা আরব দেশের মধ্যে এটাকে কি বলে দুম্বা দুম্বা বলে আমাদের এখানে ভেড়াও আছে কিন্তু খুব কিন্তু ওই যে ছাগল এ মাঠে পাঁচটা দুম্বার গায়ে যে পরিমাণ পশম কয়টা দুম্বা পাঁচটা দুম্বা পাঁচটা দুম্বার গায়ে যে পরিমাণ পশম একজন লোকের কথায় অতগুলো উম্মতে মোহাম্মদীকে আল্লাহ বিনা হিসেবে জানবার দিয়ে দিল আচ্ছা মোসানবি বলছে আমি একটা খুন করছি আমি উম্মতের গুণ এই দায়িত্ব নিতে পারব না ইব্রাহিম নবী বলে আমিও পারবো না নহু নবী কয় আমিও পারবো না আমার বউ অবাধ্য আমার ছেলেও অবাধ্য পারবে না নবী মোহাম্মদী উম্মতে মোহাম্মদীর একজন ব্যক্তির এত পাওয়ার পাঁচটা দুমবার গায়ে যে পরিমাণ পশম এতগুলো উম্মতে মোহাম্মদী আল্লাহ বিচার করবে না বিনা হিসেবে জান না আপনি দয়া করে বলবেন ওই লোকটা কে এই লোকটা কি এমন পূর্ণ ছিল যে পুণ্যের কারণে এত বড় ক্ষমতা আল্লাহ তারে দিয়ে দিছে উনি কে আরেকটা কথা বড় শিল্পী প্রশ্ন পূর্ণ চোদ্দটা মনে করলে কিছু না কাল হাসরের ময়দানে এক ব্যক্তির মাথা এক ব্যক্তির কাটা মাথা দিয়ে ফুটবল খেলানো হবে এই কথাগুলো জানা দরকার আছে এগুলো আলেমদের কাছ থেকেও আপনারা শুনতে পারেন আলেমরাও এগুলো ভালো বলে আমাদের আরো শুদ্ধ বলে আরবি সহ বলে কিন্তু এখন পাওয়া যায় না এই কথা পাওয়া যায় ওই কথা ভিত্তিতে ঠেলে ওই না ডরে বুঝেননি কইতে মন চায় না ওই জন্যই এখানে আলেম আছেন এখানে শিক্ষক আছেন এখানে অ্যাডভোকেট আছে এখানে অনেক উচ্চ মাপের জ্ঞানী আছে নর্থক মুখ দিয়ে একটা কথা বলা আমার উচিত হবে না আমি আমার সমঝতায় থাকাটা আমি মনে করি ভালো তো বলে না হয় না কেন কারবালা নিয়ে আগে ওয়াজ হইতো মা ফাতে মার ওয়াজ হইতো এবং এগুলো হয় হয় না হবে আবার এই পৃথিবীটা একদিন আবার জাগায় আসবে আপনি একটু দয়া করে বলবেন কার মাথা দিয়ে ফুটবল খেলাইব খেলাইবো কে খেলাইব মাথা ডাকা ফুটবলটা যে খেলাইব মাথা দিয়ে ফুটবল খেলাইব লোকটা তো

যে আখিও স্বজন করবে আখীয় গম কি করবে আখিও কি করবে নি আথি গরবাসী চিঠি দিয়া হইবে বেদা কাতি চিঠি দিয়া হইবে বেদানী গরবাসী রে চিঠি দিয়া হইবে বে দাঁত একদিন চিঠি দিয়া হইবে বেদাতি ডাভবাসী রে ভয় একদিন চিঠি দিয়া হইবে বাকা